প্রায় পাঁচ বছর পর জার্মানি থেকে বাড়িতে এসেছি। সারাদিন আপনজনদের সঙ্গে গল্প করতে করতে ক্লান্ত হয়ে গেছি। রাত এগারোটা বাজতেই সকল জনসমাগম উপেক্ষা করে ঘুমানোর জন্য রুমে গেলাম। দুই ভাগ্নে বায়না ধরেছে রাতে আমার কাছে ঘুমাবে, কিন্তু যেহেতু ক্লান্ত আমি, সেজন্য একা নিরিবিলি থাকার সিদ্ধান্ত নিলাম। চোখে ঘুম ঘুম ভাব। এমন সময় ছোট কারো গলার আওয়াজ পাচ্ছি, ডাকতেছে, মামা, ও মামা, ওঠো না, তোমার সাথে গল্প করব। ভিতর থেকে দরজা দেওয়া, তবে বিছানার পাশে ডাকাডাকি করতেছে। তাহলে লক কি ভালো করে আটকানো হয়নি? চোখে ঘুম ঘুম নিয়ে লাইটটা অন করলাম। দেখতে পেলাম অপরিচিত ছয় বছরের একটা মেয়ে দাঁড়িয়ে আছে। দরজার দিকে তাকিয়ে দেখলাম লক করা আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আম্মু, কে তুমি? আর তুমি এখানে কি করো? ভিতরে কিভাবে প্রবেশ করলে? আমি তো এই ঘরেই ছিলাম। মানে? দেখলাম যে তোমাকে সকলের চক্ষুর আড়াল থেকে এখানে এসেছিলাম। কি চাও তুমি? তোমার সাথে গল্প করতে। তোমাদের বাড়ি কোনটা? ওই রশিদ মিয়ার ছোট মেয়ে। দেখতে তো খুব সুন্দর হয়েছ। আমি যখন দেশে ছিলাম তখন শুনেছিলাম তুমি জন্মেছ, কিন্তু দেখা করতে পারিনি। তা কিভাবে চিনলে আমাকে? ওই চিনেছি। নাম কি তোমার? ঝুমুর। খুব সুন্দর নাম তোমার। স্কুলে যাও কি? না, যাই না। এত বড় হয়ে গেছো, স্কুলে না গেলে মানুষের মতো মানুষ হবা কিভাবে? তোমার বাবাকে বলে স্কুলে ভর্তি করার সকল ব্যবস্থা করব আমি। আচ্ছা, আমাদের বাড়িতে আগে কখনো কি এসেছো তুমি? হ্যাঁ, গত মাসে একবার এসেছিলাম। আমি আজকে আসবো তুমি জানতে? শুনেছিলাম। তোমার বাবা মা কি জানে তুমি এখানে এসেছো? না, লুকিয়ে এসেছি। তারা খোঁজ করবে না? করবে, করুক। না, এমন করতে নেই মামুনি। আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতেছি, আর তোমাকে আমি পড়াশোনার সকল ব্যবস্থা করে দেব। তুমি কি চাও আমার কাছে সেটা বলো, চেষ্টা করব দেওয়ার। কিছু চাই না, চলেন আমাকে একটু এই বাগান পর্যন্ত পৌঁছে দিলে আমি চলে যেতে পারবো। কেন? কেন তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলে কোনো সমস্যা? ওই বাগানের পাশেই আমার বাড়ি, বাগান পর্যন্ত দিলেই আমি যেতে পারবো। আচ্ছা, তাহলে চলো। আমার বাবা মা কিন্তু বলবেন না।
আমি আপনার কাছে রাতে এসেছিলাম, তাহলে কিন্তু আমাকে তারা বকবে। আচ্ছা বলবো না, থাক, এখন আসতে হবে না, আমি যেতে পারবো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাকে ডাক দিলাম, মা, ও মা, খাবার দিব টেবিলে? না, এদিকে শুনে যাও। কি? আচ্ছা, রশিদ চাচার মেয়ে ঝুমুর কত বড় হয়ে গেছে, স্কুলে পাঠায় না কেন? কি হয়েছে? আর ঝুমুর রাতে কোন এক ফাঁকে সবার চোখের আড়াল থেকে আমার রুমে এসেছিল। কতক্ষণ গল্প করলাম, জানতে পারলাম ও স্কুলে যায় না। ঝুমুরকে তুই চিনলি কিভাবে? আর ও এখন কোথায়? ওকে তো রাতে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। মানে তোর কি মাথা ঠিক আছে? কেন মা, কি হয়েছে? ঝুমুর নিখোঁজ আজ প্রায় এক মাস হতে চলল, আর রাতে তো রুমে আসলো কিভাবে? বলো কি মা, আমি যে ওর রবিদের বাগান পর্যন্ত পৌঁছে দিয়ে এসেছি। তুই ঠিক বলতেছিস কি? হ্যাঁ মা। আরে গাদা, ওদের বাড়ি তো দক্ষিণ দিকের রাস্তায়, রবিগো বাড়ি তো পশ্চিম দিকে। তাহলে ও যে বলল ওখানে ওর বাড়ি, চল দেখি কোন পর্যন্ত এগিয়ে দিয়ে এসেছিলি তুই। মাথাটা কেমন যেন ঝিমঝিম করতেছে। মা পুলিশকে ফোন করে এবং ঝুমুরের পরিবারকে খবর দেয়। তিন ঘন্টা পর এই বাগান থেকে ঝুমুরের কঙ্কাল মাটির নিচ থেকে পুলিশ বের করে। আমার হৃৎপিণ্ড থেমে যাওয়ার অবস্থা, মনে হচ্ছে মাথাটা কাজ করতেছে না, কিছুই আর ভাবতে পারছি না। মাকে বলে বাড়িতে চলে আসলাম এবং রুমে এসে শুয়ে পড়লাম। তিন ঘন্টা পর এই বাগান থেকে ঝুমুরের গলিত দেহ মাটির নিচ থেকে পুলিশ বের করে। আমার হৃৎপিণ্ড থেমে যাওয়ার অবস্থা, মনে হচ্ছে মাথাটা কাজ করতেছে না, কিছুই আর ভাবতে পারছি না। মাকে বলে বাড়িতে চলে আসলাম এবং রুমে এসে শুয়ে পড়লাম। চারদিকে একটা শোরগোল শুরু হলো ঝুমুর ও আমাকে নিয়ে। আধা ঘন্টা যেতে না যেতে পুলিশ আমার বাড়িতে হাজির হলো। আমার রুমের দরজায় কড়া নাড়তে থাকলো। রুম থেকে বের হতে দেখি চারজন পুলিশ, সাথে এলাকার মেম্বার ও অন্যান্য এলাকার লোকজনও আছে। মেম্বার আমাকে ডাক দিল, শিয়াম কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমার সাথে এনারা এসেছে, তোমাকে থানায় নিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করবে। আমি খুব ক্লান্ত, এখন তো দুপুর, বিকেলে যাই। পুলিশের মধ্যে থেকে একজন বলে উঠল, বেশি সময় না, ঘন্টাখানেকের ভিতর সব হয়ে যাবে।
এখানে করলে হয় না? সব কিছু তো আর সব জায়গায় করা যায় না, সেই ধরনের কেস হলে হতো। ঠিক আছে। কি এক ঝামেলায় পড়লাম, আল্লাহ ভালো জানে। কিছু বললেন না? পাঁচ মিনিট অপেক্ষা করেন, কাপড় পরিবর্তন করে আসতেছি। নিজেকে নিজের প্রতি অভিযোগ দিতে ইচ্ছে করতেছে, কেন মেয়েটা আমি বাড়িতে আসার সাথে সাথে আমাকে দেখা দিল, এতদিন কেন অন্য কাউকে দিল না? আসলে এর ভিতর কি কোনো রহস্য আছে? মানুষ মারা যাওয়ার পর তো তার আত্মা ওই সৃষ্টিকর্তার নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে কেন? আমি কি কোনোভাবে এই হত্যার সাথে জড়িত নাকি? ভূতের মুভিতে তো এমন দেখেছি। আসলে মাথায় শুধু প্রশ্নের উপর প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কেনই বা মেয়েটা, ধুর, দেশে এসে পাপ করে ফেলেছি মনে হচ্ছে। কোন বিপদে না সামনে পড়তে হয়। কাপড় পরিবর্তন করে রুম থেকে বের হলাম। চারদিকে উৎসুক জনতা আমার দিকে তাকিয়ে আছে, কেউ ভিড়ের ভিতর থেকে ভিডিও করতেছে, তান্ত্রিক বলে উপহাস করতেছে, আবার অনেকে অনেক রকম কিছু ভালো খারাপ দুটোই বলতেছে। পুলিশ ভ্যানে উঠে রওনা দিলাম থানার দিকে। লাশ আগে নিয়ে গিয়েছে। পুলিশ ভাইদের উদ্দেশ্য করে বললাম, কি এক অস্বস্তিকর অবস্থায় পড়েছি। গত পরশুদিন রাতে দেশের মাটিতে পা রেখেছি। গতদিন গেছে আত্মীয় স্বজনদের সাথে কাটিয়ে। রাতে ঘটল ওই ভয়ানক ঘটনা, সকালে আর এক ঘটনা। বুঝতেছি না আরও কি কি ঘটার বাকি আছে। এক পুলিশ ভাই বলে উঠল, মেয়েটা কেন আপনাকে দেখা দিল অন্যদের রেখে? সেটাই তো আমি বুঝতেছি না। এই প্রশ্নটা শুধু মাথায় প্যাঁচ খাচ্ছে। সামান্য কিছু কথা হলো গাড়িতে, এরপর থানাতে পৌঁছে গেলাম। আমাকে নিয়ে নির্দিষ্ট আলাদা একটা কক্ষে নিয়ে যাওয়া হলো এবং এই কেসের যে অফিসার ছিল সে আমাকে ঘটনা বিস্তারিত বলতে বলল। রাতে আমার সাথে যা যা ঘটেছিল সব বললাম এবং তারা কিছু আমার ব্যক্তিগত তথ্য ও জিজ্ঞেস করলো। বলার পর দুপুর তিনটার দিকে থানা থেকে বের হয়ে আসলাম। প্রায় দুই ঘন্টা জিজ্ঞাসাবাদ চলে। বাড়িতে এসে বাড়ির দরজা জানালা বন্ধ করে দিতে বলি মাকে, আর আমি দরজা বন্ধ করে কানে তুলা দিয়ে ঘুমিয়ে পড়ি মোবাইলটা অফ করে। সন্ধ্যায় ঘুম থেকে উঠে বাইরে আর বের হলাম না। ইচ্ছা ছিল গ্রামের প্রকৃতিটা অনেকদিন পর উপভোগ করব, আর হলো কোথায়। বাড়িতে ভাই বোন, ভাগ্নে ভাগ্নি, চাচা চাচি, মানে পুরো পঁচিশ জনের মতো লোক সংখ্যা রয়েছে এখন আমাদের বাড়িতে। শুধুমাত্র আমার জন্য এসেছে তারা। আর কি থেকে কি ঘটে গেল। বড় ভাবিকে বললাম, আচ্ছা ভাবি, বলেন তো আমার সাথে যেটা ঘটেছে এটাকে কি বলে? হয়তো আধ্যাত্মিক কোনো শক্তি হবে, তা না হলে এত লোক থাকতে মেয়েটা তোমাকে দেখা দেবে কেন? কে জানে।
সারা গ্রামে তো তোমাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। লোকে বলছে যে মেয়েটা তোমাকে দেখা দেওয়ার প্রধান কারণ হলো তোমাকে বললে সকলে জানতে পারবে তাই। তা না হয় বুঝলাম, মেয়েটার নিখোঁজ কিভাবে হলো? ওর বাবা মা তো বলে প্রতিদিনের মতো খেলতে বের হয়েছে বিকেলে, সন্ধ্যায় আর বাড়িতে ফেরেনি। এতটুকু একটা মেয়ে মাঝে মাঝে খোঁজ নিতে হয় না? মেয়েটা একটা চঞ্চল প্রকৃতির ছিল তো, তাই এক জায়গায় স্থির থাকতো না। তবে অন্য সব দিক থেকে ভালো ছিল। রশিদ চাচার কি কারোর সাথে শত্রুতা ছিল? সে যে লোক, তার শত্রু কোথা থেকে আসবে? কেন যেন ধরো ভাই ভাই জমি বা অন্য কিছু নিয়ে শত্রুতা, অথবা বাইরে কারো সাথে শত্রুতা। কাদেরদের সাথে জায়গা নিয়ে শত্রুতা ছিল, আর কাদেরের ছেলে তো এই মামলার প্রধান আসামি। তাহলে আর খুনিকে খোঁজা লাগতেছে কেন? তবে কাদেরের পরিবার কিছু জানে না এ বিষয়ে। এতটুকু নাবালক শিশুকে কে বা কারা তাহলে মারল? পাশ থেকে মা বলে উঠল, আরে ওসব নিয়ে তোর চিন্তা করতে হবে না, পুলিশ আছে, ঠিকই খুঁজে নেবে। তা ঠিক আছে মা, তবে ঘটনার উদ্ঘাটন তো প্রয়োজন। যেহেতু আমি কোনো না কোনোভাবে সম্পৃক্ত হয়ে গিয়েছি, আল্লাহ কারে দিয়ে কি করাবে তা বলা যায়। হয়তো তোকে দিয়ে এটা করিয়েছে যেন লোকে জানতে পারে। অন্য কেউকে দিয়ে জানালে তো এতটা শোরগোল হতো না। তাও ঠিক বলেছ। তবে মা, তোমাকে পার্সোনালি একটা কথা বলতে চাই, উত্তর দিবে কি? কি কথা? আসতে বলি, কেউ যেন না শোনে। তুমি যে সকালে বাগানের কাছে গিয়েই কোনো কিছু খোঁজাখুঁজি বা কোনো নিশানা না দেখে পুলিশ কল করলে কেন জানতে পারি কি? কি বলতেছিস এসব? একটু বিস্মিত হয়ে আমার দিকে তাকিয়ে বলল, আরে আমি তো ভয়ে ফোন দিয়েছি, যেহেতু তুই শেষ মেয়েটাকে এই বাগানে দেখেছিস। মায়ের কথায় কেমন যেন আমার একটু সন্দেহ বৃদ্ধি পেল। তাই নিজেকে নিয়ন্ত্রণ করে মায়ের সাথে নিরিবিলি কথা বলতে হবে। হয়তো কিছু জানলেও জানতে পারে। তা না হলে রশিদ চাচাকে আগে খবর না দিয়ে মা পুলিশকে কেন ফোন করতে বলল? মায়ের কথায় কেমন যেন আমার একটু সন্দেহ বৃদ্ধি পেল। তাই নিজেকে নিয়ন্ত্রণ করে মায়ের সাথে নিরিবিলি কথা বলতে হবে। হয়তো কিছু জানলেও জানতে পারে। তা না হলে রশিদ চাচাকে আগে খবর না দিয়ে মা পুলিশকে কেন ফোন করতে বলল? সত্যি করে বলো তো মা, তুমি কিছু কি জানো? দেখ, তুই কিন্তু আমারে একটু সন্দেহ বেশি করতেছিস, তোর কথার অনুমানে আমি বুঝতেছি। সত্যিটা আমারে বলো, কেউ বলবো না। আমি যতটুকু জানি ততটুকুই বলেছি এত সময় ধরে।
বাকিটা তুমি না বললে কিভাবে কি হবে? কে বা কারা এই হত্যার সাথে জড়িত? এবার তো সব ঘোলা হয়ে গেছে। তুমি সেফ থাকবে। তুমি আমাকে জানিয়ে দাও, আমি পুলিশদের ম্যানেজ করে নেব। আমার ভয় করতেছে, কাহিনী তো জমে গেছে। সকলের নজর এখন আমার কথার প্রতি। তুমি এই ঘটনার সাথে সেদিন যাকে যাকে দেখেছো একান্তে আমাকে নামটা বলো। দেখিস যেন আবার আমাকে সাক্ষী হিসেবে কোর্টে যেন যাওয়া না লাগে। কাহিনী যেভাবে জমিয়েছে তাতে কি মনে করো তুমি? দেখো না কি করি। তুমি তো তাদের নিজ চোখে দেখেছ, তাদের দেখলে চিনতে পারো, তাহলে আর ভয় কিসে? অপরাধী বাইরে ঘুরে বেড়াবে আর নিরপরাধ মানুষ জেলের ভিতরে থাকবে। দেখো মা, তোমার কথার উপরে এখন অনেকটা নির্ভর করতেছে। পুলিশ তো আজ না হলে কাল এসব তথ্য বের করে ফেলবে। আমার ভয় করতেছে, তবু একান্ত তোকে বলবো, আর কেউ যেন না জানে। আচ্ছা ঠিক আছে। আসলে আপনাদের কাছে শুরুতে যে ঘটনাটা বলেছি ওটা ছিল একটা আমার আর মায়ের সাজানো অভিনয়। কারণ মা জানে কে বা কারা মেয়েটাকে মেরেছে। এখনও পর্যন্ত তাদের নাম আমাকে বলে নাই। তবে মা আমাকে না জানিয়ে তখন পুলিশ কিংবা এলাকাবাসীকে জানাতে পারত, কিন্তু সেটা ভয়ে করেনি, যদি কেউ কোনো আমাদের ক্ষতি করে। মায়ের এসব চুপ থাকাটা আমার কাছে এখনো পর্যন্ত মনে হচ্ছে হয়তো কোনো ক্ষমতাসীন ব্যক্তি এর সাথে যুক্ত আছে। মা যেদিন এ ঘটনা দেখেছিল সেদিন রাতেই আমাকে বলেছিল। তারপর জার্মানিতে বসে একটা নাটক লিখে ফেলি। সূচনাটা কিছুটা থ্রিলার কেন্দ্রীয় হবে, হয়েছেও ঠিক তাই। কিন্তু শেষ কিভাবে করব ভাবতে পারতেছি না। শুভ হবে কি না সেটা মায়ের পরবর্তী কথায় জানা যাবে। আসলে সেদিন সন্ধ্যায় আমি বাজার থেকে বাড়িতে আসতেছিলাম। এমন সময় রবিদের বাগান থেকে ফিসফিস আওয়াজ পাচ্ছিলাম লোকের। এই বাগানে এমন সময় নেশাখোরেরা ছাড়া আর কেউ প্রবেশ করে না। তবে মাটি খোঁড়ার শব্দ পাচ্ছিলাম। এজন্য কি যেন মনে করে এক পা দু পা করে বাগানের দিকে এগিয়ে ঝোপের আড়াল থেকে ভিতরে চোখ দিতেই দেখি চেয়ারম্যানের ছেলে তমাল ও রাজ্জাকের ছেলে সবুজ আর কিছুদূর ছোট একটা মেয়েকে শোয়ানো দেখলাম। ওরা দুজন মাটি খুঁড়তেছে, চোখে মুখে আতঙ্কের একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। তাই কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে দেখতেছি কি করে। মুখ দিয়ে কিছু বলার সাহস পাচ্ছি না, যদি আমার উপর তাদের হাতে থাকা কোদাল দিয়ে আঘাত করে। এরপর যখন গর্তের ভিতর মেয়েটাকে টেনে এনে ফেলতেছে তখন দেখতে পেলাম ঝুমুরের মুখ। সেখান থেকে তাড়াতাড়ি বের হয়ে আসি। ভয়ে কেউ কে কিছু বলিনি। তুমি নিশ্চিত যে এ দুজনেই ছিল? আমার দেখায় ভুল না হলে এ দুজনেই। আচ্ছা।
কিছুক্ষণ রুমে বসে একা একা চিন্তা ভাবনা করে এই কেসের যে অফিসার তার ফোন নম্বর নিয়ে এসেছিলাম, তাই তাকে ফোন করলাম। ওপাশ থেকে ফোনটা রিসিভ হলো। আসসালামু আলাইকুম, আমি সিয়াম বলতেছি, ওই ঝুমুর নামের মেয়েটার কেসের সেই ব্যক্তি। ও আচ্ছা, তো বলুন কি খবর? ঝুমুরের মৃত্যুর কারণ সম্পর্কে কি কিছু জানতে পেরেছেন? ময়না তদন্তের রিপোর্ট আসতে একদিন সময় লাগবে। আপনাদের ওখানে থেকে আসার পর আবার আমার সাথে একই ঘটনা ঘটেছে। হয়তো এই কেসের নতুন মোড় ঘুরতে পারে। কি ঘটনা বুঝতেছি না। আমার সাথে কেন? বলেন কি ঘটনা শুনি। আসলে দুপুরে যখন ঘুমিয়েছি তখন স্বপ্নে দেখলাম ঝুমুর এসে আমাকে ধন্যবাদ দিতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার সাথে কিভাবে কি হলো? সে কিছু বলে না। আমি আবার জিজ্ঞেস করলাম কে কে করেছে তুমি জানো? তখন সে আবারও চুপ। তখন আমি তাকে বললাম তুমি না বললে আমার সাথে দেখা দিতেছো কেন? আমার পরিবারকে সকলে সন্দেহ করতেছে, বলতেছে হয়তো আমার পরিবারে কেউ না জড়িত আছে, না হলে এইভাবে এতদিন পর ওই বাগানে খোঁজ পাই কিভাবে আমি? সকলে বলতেছে হয়তো আমি বিদেশ থেকে এসে পরিবারের লোকদেরকে বাঁচানোর জন্য এসব নাটক করতেছি। তখন সে শুধু দুইটা নাম বলল আর চোখের সামনে থেকে স্বপ্নে ভ্যানিশ হয়ে গেল। সেই থেকে ঘুম ভেঙে গেছে আর মাথার ভিতর শুধু নাম দুটো ঘুরতেছে। তবে এটা যে সত্যি তাই কিন্তু আমি বলতে পারি না। আচ্ছা বলেন তো, আমার কথা কিন্তু কেউকে বলবেন না। আর এটা দেখেছি স্বপ্নে ঝুমুর এসে বলেছে, কতটুকু সত্যটা আপনারা যাচাই করবেন। ঠিক আছে, নামটা বলে চেয়ারম্যান ও রাজ্জাকের এই দুটো নাম বলে চলে গেল। আমার ঘুম ভেঙে গেছে তখন। আচ্ছা, আপনার কথাটা আমরা আমলে নিয়ে কাজে নেমে পড়তেছি। ধন্যবাদ আপনাকে। তবে যেন এ বিষয়ে আমার নাম সামনে না আসে। বোঝেন তো, কোনো প্রকার শত্রুতার সাথে জড়াতে চাই না। এক ভয় পেলে চলবে? ভয় না পেয়ে কি উপায় আছে? যাক এসব কথা, তবে এসবের একটু মূল্যায়ন করে কাজ করবেন। যাক, দোষটা দিয়ে দিলাম, বাকিটা পুলিশ বের করে নিবে। দুই দিন পর জানতে পারি ঝুমুরের মৃত্যু হয়েছে নরপশুদের পশুর মতো নির্যাতনে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে। পুলিশ সবুজ ও তমালকে ধরেছে আজ দুপুরে, জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছিল। তারা সত্যতা স্বীকারও করেছে, কিভাবে মেরেছে তারও বর্ণনা দিয়েছে। কাদেরের পরিবার এ দোষ থেকে মুক্তি পেয়েছে। আজ আমাদের মানসিকতা কোথায় গিয়ে পৌঁছেছে ভাবা যায়? এতটুকু একটা শিশু মেয়েও এই নরপশুদের থেকে রেহাই পাচ্ছে না। কোথায় গিয়ে পৌঁছেছে আমাদের মূল্যবোধ? আমাদের এসবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিশু বয়স থেকে সন্তানদের সামাজিক মূল্যবোধ সম্পর্কে ধারণা দিতে, সন্তানদেরকে প্রথমে মানুষের মতো মানুষ করতে শিখতে হবে, পরে ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি ইত্যাদি।